এই বিয়ে বাড়িটা অনেক আলাদা, কেন বলো তো?
এই বিয়ে বাড়িটা অনেক আলাদা কেন?
হুম, কারণ অন্য বিয়ে বাড়িতে মাটন থাকে, চিকেন থাকে, আর এটা হচ্ছে। তুমি কি করছো?
আজকে কোথায় যাচ্ছি আমরা?
আজকে যাচ্ছি আমরা বিয়ে বাড়ি।
বিয়ে বাড়িতে এমনি এমনি যাওয়া যায়?
হ্যাঁ, যাওয়া যায় তো,
কি করে?
সুন্দর করে সেজে। এমনি কেউ যায়? সে লোক সেজে গুজেই যায়।
না, হেল্প করো।
আমি হেল্প করছি গাইস। ভালো হয়েছে আমার হেল্প?
অনেক হেল্প।
হুম, সুন্দর হয়েছে না আমার হেল্প?
যা
যদি আমার আমাকে আমার এরকম হেল্পের ভিডিও তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে যাবে, আমি ওখানে আপলোড দেবো, দেখবে তোমরা।
চাপো।
গিফট প্যাক হয়ে গেল, দেখো কেমন হয়েছে।
কি আছে এর ভিতরে?
বলা যাবে না, সিক্রেট। বিয়ে বাড়ির গিফট কেউ বলে নাকি? তোমরা কিন্তু কমেন্টে বলো কি হতে পারে।
চলো চলো রেডি হও।
ওকে, টাটা। এই শাড়িটা পরছি, তোমাদেরকে দেখাবো কেমন লাগে। এটা আমার মায়ের শাড়ি। আজকে আমার হেয়ার স্টাইল করছে কে বলো তো?
আমি একবার একটা ইউটিউব ভিডিও দেখি না।
আমার বর। কেমন হয়েছে দেখো, বলো কিন্তু কেমন লাগছে।
এই যে রেডি।
হ্যাঁ, রেডি হয়ে গেছি। আজকে আমার হেয়ার স্টাইল আমার বর করে দিয়েছে, কেমন লাগছে বলো। আর এই যে মায়ের শাড়ি পরে রেডি, এখনো চুড়ি পরা হয়নি, চুড়ি পরবো, দেখাবো ফাইনাল লুক, আর কোথায় যাচ্ছি সেটাও দেখাবো, সঙ্গে থাকো। রেডি হয়ে গেছি আমি যাওয়ার জন্য। এটা আমার ফাইনাল লুক, কেমন লাগছে কিন্তু কমেন্টে জানিও। ওকে, টাটা।
তো আমরা যাওয়ার জন্য ফাইনালি রেডি।
ইয়েস, দেখো আমি কি সুন্দর চুড়ি পরেছি। উফ, দেখেই ভাল লাগছে, মানে আমি পাগল হয়ে গেছি দেখে, সারাক্ষণ শুধু এরকম এরকম করে যাচ্ছি। ঠিক আছে, দেখাবো আমরা ওখানে গিয়ে কি করি।
চলো তাহলে।
আমরা রেডি হয়ে বার হয়ে গেছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি হয়। চলে এসেছি বিয়ে বাড়িতে।
তো প্রথমেই এসছি স্টার্টার কাউন্টারে, দেখছি কি কি খাবো। তারপরে এই কাকুটা দেখছো তো, এটা বড্ড খাড়ুস একটা কাকু, কিন্তু তাও তার কাছে গিয়ে আমরা ফুচকা খেলাম। অনেক কিছু খেতে হবে বলে দুটোর বেশি আর খাইনি। আর পনির পকোড়া খেলাম, আর তার সাথে নিলাম একটু ড্রিঙ্কস। এই বিয়ে বাড়িটা অনেক আলাদা কেন বলো তো?
এই বিয়ে বাড়িটা অনেক আলাদা কেন?
হুম, কারণ অন্য বিয়ে বাড়িতে মাটন থাকে, চিকেন থাকে, আর এটা হচ্ছে ভেজ বিয়ে বাড়ি, সব ভেজ আইটেম।
হ্যাঁ, সবই ভেজ।
আর সেটা খেতে আমরা সেজে গুজে চলে এসেছি। তারপর আমাদের ব্লগের জন্য সবাইকে হাই করতে বললাম, সবাই হাই করছে দেখো। দাঁড়াও আরেকজনকে দেখাই, এই দেখো এর নাম দেবপর্ণা, কি কিউট না? তারপর আমরা একটু ফটো সেশন করে নিলাম, সবাই মিলে গল্প করলাম, আড্ডা দিলাম, অনেক সুন্দর একটা সময় কাটালাম। তারপর আমিও দেবপর্ণার সাথে একটু ছবি তুলে নিলাম। আর যাদের বিয়ে তারা কোথায়, চলো দেখা যাক। কি যেন বলছিলে?
এক হ্যাঁ, ওই মেয়েটা চেনা চেনা লাগছিল তাই।
মেয়ে, হ্যাঁ ভালো মেয়ে দেখলে সবাই বলে, ভালো না সুন্দর মেয়ে দেখলে সবাই বলে যে এই তো চেনা চেনা লাগছে, কোথায় দেখেছো হয়তো, তাই না?
না না না, সেটা না।
না না ওটাই ওটাই আজকের মতো হয়ে গেছে। টাটা। বিয়ে বাড়ি শেষ হয়ে গেছে আর আমরা চলে এসেছি। তো বিয়ে বাড়ি শেষ হয়ে গেছে আর আমরা চলে এসেছি। আমি কানেরটাও খুলে ফেলেছি, আর তারপরে মনে হচ্ছে যে যা তোমাদেরকে টাটা বলা হয়নি। দেখাচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।